পাকে না, কিন্তু কাঁচা অবস্থায় এটা একটা মিষ্টি, আমরা টেস্ট করবো একটা, আমরা কাঁচা আমের রিভিউ নেবো আর কি।
আসলে বিদেশি আমের ভ্যারাইটিগুলো আপনি কাঁচা অবস্থাতেই খেয়ে ফেলতে পারবেন। এই আমটা একদমই নতুন ভ্যারাইটির। বিসমিল্লাহ। হুম, এটার মধ্যে একটা মিষ্টি ভাব এখনই পাওয়া যাচ্ছে কাঁচা অবস্থাতেই।
এটা মিষ্টি। হ্যাঁ,
এটার টেস্টটা খুব মজা। এই কারণেই মনে হয় আসলে বিদেশি আমগুলোর চাহিদা আমাদের দর্শকদের কাছে দিন দিন বাড়ছে। আশুলিয়ার ড্যাফোডিল ইউনিভার্সিটি রোডে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির খোকন ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। খোকন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খোকন ভাই কেমন আছেন? আমিও ভালো আছি। এই বছরে মোটামুটি আপনার কাছে আমের কালেকশন কিরকম, কত জাতের আম আছে আপনার কাছে?
এখন মনে হয় ফল ধরা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা জাতের ফল ধরা আছে। আজকে আমরা ফল সহ যে আমগুলা, আমগুলার বড় গাছ এবং সাথে ছোট গাছগুলো আমরা দেখাবো।
খোকন ভাই, এটা কি ভ্যারাইটির আম?
এটা রেড আইভরি বা চিয়াংমাই আম যেটা বলে ভাই, সেটা
এটা তো ভাই আমাদের এখন জাতীয় আমের মতন হয়ে গেছে
একটা বলা যায়, সবার কাছে এই গাছটা আছে।
এবং দেখতেও খুব সুন্দর লাগে। অনেকগুলো আম ধরা এই গাছটার মধ্যে। আর এটা তো এখনো মনে হয় পাকা বাকি আছে না ভাই?
হ্যাঁ, এটা কাঁচা ভাই, কাঁচা এরকম কালার হয়,
কারণ পাকলে তো এটা আরো বড় হইতো, লম্বা হইতো।
আর একটু বড় হবে তারপরে কালারটা একটু হলুদ বর্ণ হয়ে যাবে।
চিয়াংমাইয়ের ছোট গাছ হচ্ছে এটা, সাড়ে তিন চার ফিটের মতন হবে। ছোট গাছের দাম কিরকম ভাই?
এগুলো তিনশো টাকা ভাই।
এই সাইজটা পড়বে তিনশো। এটা হচ্ছে রেড আইভরি বা চিয়াংমাই আম। খোকন ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা পৃথিবীর সবচেয়ে দামি আম নামে পরিচিত, যেটা মিয়াজাকি আম।
অনেকগুলো আম ধরছে মাশাআল্লাহ।
মিয়াজাকির তো কালার এরকম লাল হয় কাঁচা অবস্থাতেই, পাকলে আর একটু আপনার ভিন্ন রং ধারণ করে। এটা মিয়াজাকির আম এরকম, এটা ছাড়াও আমাদের আরো চার চার পাঁচটা গাছ আছে এরকম ফল সহ।
এটার মধ্যে তো মনে হচ্ছে ফল ওটার থেকেও বেশি আসছে।
হ্যাঁ, এটাতে প্রায় নয়টা আম আছে এখন।
দর্শক, যারা এই ধরনের ড্রাম সেট আপ ফল সহ রেডিমেড আম গাছগুলো নেবেন তারা স্ক্রিনে থাকা ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি নাম্বারে যোগাযোগ করে এই ধরনের বড় গাছগুলো নিতে পারেন। আর এটার ছোট চারা খোকন ভাইয়ের সামনে রাখা,
এগুলো সাড়ে তিন ফিট চার ফিট সাইজের গাছ, তিনশো টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস পড়বে তিনশো। এটা হচ্ছে মিয়াজাকি ভ্যারাইটির আম,
উল্টা রিয়াকশন করবে। এটা ভাই নাম ডকমাই শ্রীমোয়াং বা যেটা বেগুনিয়াম বলে যেটা, ওইটা ভাই।
কিন্তু নাম ডাকমে সিমুয়াং বেগুনি কালারের হয় না?
আমটা প্যাকেট করা থাকলে এটার কালারটা একটু হলুদ বর্ণ ধারণ করে, এটা যদি খোলা থাকতো তাহলে আবার কালারটা ঠিক মতো আসতো।
আচ্ছা, এই গাছগুলো তার মানে প্যাকেটে ফ্রুট ব্যাগ করা ছিল
হ্যাঁ হ্যাঁ, ফুড ব্যাগ করা ওই যে পোকামাকড়ের আক্রমণ থেকে মুক্ত রাখার জন্য।
এবং আমগুলো তো যথেষ্ট বড় হয় ভাই, এক কেজির উপরে হবে না?
এটা হ্যাঁ এক কেজির উপরে হয় ঘরে।
এটা তো বাংলাদেশে গত কয়েক বছর ধরে খুবই পপুলার ট্রেন্ডিং একটা ভ্যারাইটি, নাম ডকমাই সিমুয়াং। এটার ছোট চারাও কি আছে আপনার কাছে?
এগুলো ছোটো চারাও আছে, এগুলো প্রায় চার ফিটের উপরে ভাই।
এটার চারার দাম কত পড়বে?
এগুলো চারশো টাকা
চারশো টাকা প্রাইস পড়বে। এগুলার সব কলমের গাছ না?
কলবের কাছে।
নাম ডকমাই সিমুয়াং। এই গাছটাও তো সেই রকম আম ধরে আছে, অনেক আম,
হ্যাঁ ভাই, এটা হলো থ্রি টেস্ট আম, আমাদের যে লেট ভ্যারাইটি যেটা আম একটা,
প্রচুর আম ধরে আছে এবং আমের ভারে গাছটার ডালগুলাও পুরা বেঁকে ঝুঁকে আছে।
হ্যাঁ
এটাও তো বাংলাদেশে খুবই জনপ্রিয় টেস্টের দিক থেকে।
এটা হ্যাঁ মোটা, হ্যাঁ জনপ্রিয়। দ্বিতীয়ত এটা কিন্তু কাঁচাই কিছুটা মিষ্টি, কাঁচাই কিছুটা মিষ্টি, হ্যাঁ একদম খুব মিষ্টি জাত যদি কেউ লাগাতে চায় এগুলো লাগাতে পারে।
থ্রি টেস্ট ভ্যারাইটির আম কি হবে?
এবং প্রায় লেট ভ্যারাইটি, যার জন্য ওই সময় অন্য কোনো গাছে কিন্তু আম থাকে না, যার জন্য এটা অনেক সুবিধা।
এই থ্রি টেস্ট ভ্যারাইটির বড় গাছটা দেখালাম, এর ছোট গাছও এখানে রাখা আছে, প্রায় চার ফিটের কাছাকাছি হবে। ভাই, এই সাইজটা কত রাখছেন?
এগুলো তিনশো টাকা ভাই।
তিনশো টাকা প্রাইস পড়বে থ্রি টেস্টের চারা গাছের দাম। ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা হলো যেটা ভাই কাঁচা মিঠা আম, যেটা থাই কাঁচা মিঠা যেটা আর কি।
থাই ভ্যারাইটি কাঁচা মিঠা। এটাও বাংলাদেশে বেশ পরীক্ষিত একটা জাত, এটা কাঁচা অবস্থাতেই খাওয়া যায়, বেশ টেস্টি।
হালকা মিষ্টি। এই গাছটা তো অনেক বড় একটা ড্রামে ম্যাচিউরড গাছ। এইরকম ড্রামের ম্যাচিউরড গাছও কি ভাই সেল করেন?
হ্যাঁ, এগুলো ভাই সেল হবে।
দর্শক, এইরকম গাছগুলার দাম আসলে আপনারা স্ক্রিনে থাকা নার্সারি নাম্বারে কথা বলে দামাদামি করে খোকন ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এটার ছোট চারা হচ্ছে পাশে রাখা থাই কাঁচা মিঠা ভ্যারাইটির চারা গাছ, সাড়ে তিন চার ফিটের মতন।
পাশাপাশি আছে
এটার প্রাইস কত?
এগুলো তিনশো,
তিনশো টাকা প্রাইস পড়বে কাঁচা মিঠা ভ্যারাইটি। এটা হচ্ছে থাই কাঁচা মিঠা ভ্যারাইটির টু, যেটা তফাৎ কি কাঁচা মিঠা এক আর দুইয়ের মধ্যে?
ছোটো চারা টু যেটা। হ্যাঁ, ওয়ানটা বা একটু পোক্ত হলে পরে মিষ্টি হয়, আর এটা ছোটো অবস্থা থেকে মিষ্টিটা শুরু হয়।
এটাও একদম রেডিমেড সাত ফিট হাইটের গাছ ড্রামের মধ্যে। এটা চারা গাছ এরকম দাম ভাই?
আপনার এগুলো ছোটো গাছ আপনার চারশো টাকা।
এটা হচ্ছে থাই কাঁচা মিঠা টু ভ্যারাইটির আম। ভাই এখন কোনটার ব্যাগ খুলছেন?
এটা হলে হানি ডিউ আম।
হানিডিউ মনে হয় সব ব্যাকা হয় না, না ভাই?
না, সব ব্যাখা হয় না, কিছু কিছু, যেমন এই যেমন দেখেন এটা অনেক ব্যাখা হয়েছে।
হুম, কিছু কিছু আম একটু ব্যাকা হয়
এটা কিন্তু প্রচণ্ড মিষ্টি আমটা একদম।
এবং এটা সাধারণত সবুজই হয়। আপনার ফ্রুট ব্যাগিংয়ের কারণে কি একটু হলুদ ভাব আসছে?
হ্যাঁ, ফ্রুট ব্যাগের জন্য একটু হলুদ বাস।
অনেকগুলা ফল ধরায় গাছটাতে। খোকন ভাই, এটাও কি হানিডিউ?
এটা হানি ডিউ ভাই,
আসলে এতদিন আমি জানতাম যে হানিডিউ মানে এরকম চাঁদের মতন শেপ হবে।
নৌকার
এটাও বেশ বড় সাইজের গাছ, সাত ফিটের উপরেই আছে। এটা বালতি সেট আপ গাছ। এটার ছোট চারা কি আছে ভাই?
এটা ছোটো চারাও আছে ভাই।
এরকম চার ফিট উপরের চারাগুলা কত প্রাইস পড়ছে?
এগুলো তো ভাই তিনশো টাকা পিস।
হানিডিউ ভ্যারাইটির চারা গাছ পড়বে তিনশো।
এটা পুষা অরুণিমা আম ভাই,
পুসা অরুণিমা, যেটার মধ্যে সুন্দর কালার চলে আসছে, হালকা একটা লাল কালার।
কালার চলে আসছে। এটা খোলা এবং রোদের তাপ পাইলে ভাই আরও কালার আসতো। আমরা তো প্যাকিং করে রাখছি যা ইয়ার জন্য, পোকামাকড় থেকে মুক্ত রাখার জন্য।
ফ্রুট ব্যাগ করে রাখার কারণে আপনার এবছরের আমগুলা খুব ফ্রেশ দেখে মনে হচ্ছে। এটাও ড্রাম সেটিং ব্লিচিং ড্রামের গাছ। পুসা অরুণিমার চারা গাছ এটা প্রায় চার ফিটের উপরে আছে। চারা গাছের দাম কত পড়বে?
এগুলো চারশো।
পুসা অরুণিমা ভ্যারাইটি। কেশর ভ্যারাইটির আম, এই আমটার চারা গাছ আপনি আগেও দেখেছেন, কিন্তু এবার আমরা একদম আম সহই দেখাতে পারছি।
কেশর আম মনে হয় একটা বৈশিষ্ট্য একটু চোখাটা হয় মাথাটা, প্রতিটা আমের মাথা একটু চোখা।
এটাও ব্লিচিং ড্রামের গাছ। মোটামুটি ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির এবছরে দেখলাম সবই ব্লিচিং ড্রামের মধ্যে রেডিমেড আম সহ গাছ। এই গাছটাও সাত ফিট আট ফিটের উপরে। কেশরের ছোট চারা প্রায় চার ফিটের উপরে আছে। এই সাইজটার প্রাইস কত পড়বে?
এগুলো চারশো
কেশর ভ্যারাইটির আম এটা। ভাই এটা কি ভ্যারাইটি?
দিতেছে। এটা হলো চোষা আম।
মাশাআল্লাহ অনেক বড় হয়েছে তো ভাই।
হ্যাঁ, মোটামুটি বড় ভাই। অনেক সময় ভাই অনেক গাছে ফল যখন বেশি হয় ফলের সাইজটা একটু ছোট হয়।
চোষা আমের গাছ একদম আম সহ, এটার মধ্যেও চারটা পাঁচটা আম আছে। মাঝারি সাইজের ড্রাম সেট আপ গাছ। এটার চারা গাছ আছে না ভাই?
এগুলো চারা গাছ আছে
এই চোষা আমের ছোট চারা কয় ফিটের?
প্রায় চার ফিটের মতো।
এই যে এটা চার ফিটের গাছ, এই সাইজটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা পড়বে এই সাইজের চোষা আমের ভ্যারাইটির চারা গাছ।
এটা ভাই সিন্ধু আম,
সিন্ধু আম, এটারও চারা খোকন ভাই আমাকে আরও দুই বছর আগে দেখিয়েছিল, কিন্তু তখন আম ধরা ছিল না। আজকে আম সহই দেখতে পাচ্ছি। আমটা দেখতেও তো খুব সুন্দর লাগছে।
এটা কালার আসবে কিন্তু হালকা কালার হয়। এটা হলো দেখা যায় কি, এটা যদি সিঙ্গেল একটা জায়গায় আম গাছটা থাকে সে একদম পাতলা হয়, আর আপনার যদি অনেক গাছগাছালির আশেপাশে থাকে পরাগায়নের মাধ্যমে এটা বীজটা স্বাভাবিক আমের মতোই হয়,
এটার মধ্যেও প্রায় পাঁচটা ছয়টা আম দেখতে পাচ্ছি।
এবং আমটা অনেক ভালো মিষ্টি।
তো একদম ব্লিচিং ড্রামের মধ্যে চার ফিট পাঁচ ফিটের উপরে, ছয় ফিটের কাছাকাছি হবে। তো এটা চারা গাছ কি আছে ভাই?
হ্যাঁ, এটার গাছ আছে।
তো এটা চারা গাছটা হচ্ছে এরকম তিন সাড়ে তিন ফিটের। একটার মধ্যে আম সহ আছে, আর অন্যটায় আম ছাড়া। কিরকম প্রাইস ভাই?
এগুলো পাঁচশো টাকা।
চারা গাছগুলোর দাম পড়বে পাঁচশো করে। এটা হচ্ছে সিন্ধু ভ্যারাইটির আম। এই বিশাল সাইজের আম, এটা আমের কোন জাত ভাই?
এটা ম্যাট্রাস তোতা ভাই, ম্যাট্রাস তোতা।
আমের নাম মেট্রাস তোতা।
এটা আমটা প্রায় এক কেজির উপরে হয়, আর মাটিতে লাগলে আরো বড় পাওয়া যাবে।
সুবহানাল্লাহ, মানে অনেকটাই ফোর কেজি আমের মতনই বিশাল সাইজ, অনেক ম্যাচিউর এবং পুরানো গাছ মনে হচ্ছে।
হ্যাঁ,
দর্শক, এই গাছটার মধ্যে আমার মনে হয় চারপাশ দিয়ে আটটা দশটা আম এরকম বিরাট সাইজের আছে। এটা কখনো টেস্ট করছেন আপনি?
হ্যাঁ, এটা মোটামুটি মিষ্টি, বেশি আমারই মিষ্টি না। আর একটা জিনিস হলো ওটার ফলটা অনেক সময় গাছে একটু কম পাকে, পায়রা পাকা পাকানো লাগে, পেরে পাকাতে হয়।
গাছ থেকে পেরে তারপর পাকাতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা চারা গাছ কি আছে?
একটা চারা গাছও আছে, চার ফিট সাইজের গাছ, চারশো টাকা।
চারশো টাকা পড়বে চার ফিটের মেট্রাস তোতা ভ্যারাইটির চারা গাছ। খোকন ভাই, এটা কি ভ্যারাইটি?
এটা ভাই ভেরিগেটেড আম।
এই আমটা খুব অদ্ভুত লাগে দেখতে, মানে আমের গায়ের মধ্যে যে এরকম ডিফারেন্ট কালার হয় না দেখলে বিশ্বাস করা যায় না। হলুদ সবুজ কম্বিনেশনের,
আর এই আমটা আরেকটা বৈশিষ্ট্য হলো এটা আগাম পাকে, তাড়াতাড়ি পাকে।
তাড়াতাড়ি পেকে যায়।
এই আমাদের এখানে দেখেন পাশে একটা আম অলরেডি পেকে গেছে।
এটা তো মনে হচ্ছে একদম পেকে পড়ে যাবে ভাই। এটা টেস্ট করে দেখছেন আপনি কখনো?
হ্যাঁ, এটা টেস্ট করা হয়েছে, খুব বেশি না, মোটামুটি মিষ্টি।
আচ্ছা ভাই, এটা চারা গাছ কি আছে?
চারা গাছও আছে,
এই যে এইটা হচ্ছে ভেরিগেটেড আমের চারা গাছ। প্রাইস কত পড়বে ভাই?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
পাতার মধ্যেও ভেরিগেশন থাকে না,
তবে একদম ছায়া থাকলে অনেক সময় কালারটা কম আসে, কালারটা।
রোদ্রের কারণেই মানে ভেরিগেশনটা তৈরি হয়,
যেমন আমাদের বড় গাছে কিন্তু ওই যে দুই একটা পাতা ছাড়া আসে না, এখানে একটু রৌদ্র কম পড়ে।
এই জন্যই সব পাতার কিন্তু ভেরিগেশন আসবে না, রোদ্রের উপর নির্ভর করে। ভেরিগেটেড আমের ভ্যারাইটি এটা।
এটা আলফানসো আম ভাই, আলফানসো রত্নাগিরি যেটা আর কি।
আলফানজো আমের ভ্যারাইটি, এটা রত্নাগিরি ভ্যারাইটি। এটাকে আমের রাজা কেন বলা হয় ভাই?
এটা প্রচণ্ড ঘ্রাণ প্রায় স্বাদ সব দিক দিয়ে আর কি।
ছোট্ট গাছ, বস্তার মধ্যে তিনটা আম সহ দেখতে পাচ্ছি গাছটা। এটা চারা গাছ আছে না ভাই?
এটা ছোটো চারা আছে,
সাড়ে তিন ফিট চার ফিট চারা গাছগুলোর দাম কত পড়বে ভাই?
আপনার ওগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আলফানজো রত্নাগিরি ভ্যারাইটি।
এটা ভাই আমরুপালি আম,
এইটা তো আমাদের দেশের সবচাইতে পপুলার আম, আমরুপালি।
এখন আমরুপালির মতো মিষ্টি আম খুব কমই আছে।
হ্যাঁ, আসলে আমরাও বাজার থেকে আসলে এই আমটাই সবচেয়ে বেশি কিনে খাওয়া হয় আম্রপালি, এবং বাকি আমগুলো সব ফ্রুট ব্যাক করে রাখা। এরকম একদম ফল সহ রেডিমেড গাছ যারা নেবেন তারা ভিডিওর স্ক্রিনে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির নাম্বারে যোগাযোগ করে বড় গাছগুলো নিতে পারেন। এটার ছোট চারা আছে না ভাই?
হ্যাঁ, ছোটো চারা পাওয়া যাবে ভাই, ওগুলো চার ফিটের চারা দুইশো টাকা দাম।
কয় ফিটের এগুলা? দুইশো টাকা পড়বে চার ফিটের চারাগুলা, আম্রপালি ভ্যারাইটি। খোকন ভাই, আপনার এই এত বড় ট্রাকে করে নতুন লটের মাল আসলো নাকি?
হ্যাঁ, নতুন মাল আসে ভাই, আমাদের বরিশাল থেকে নতুন গাছ আসছে, বিভিন্ন জাতের আমের জাত বা ফলের অনেক জাত যেগুলো আমরা ওখানে উৎপাদন করে থাকি।
তার মানে আপনার বরিশালেও কি আপনার নিজস্ব প্রোডাকশন সেন্টার আছে?
হ্যাঁ, আমাদের স্বরূপকাঠিতে নিজস্ব প্রোডাকশন সেন্টার আছে। আমরা পরবর্তীতে চেষ্টা করবো আপনাদের আপনার ভিডিওর মাধ্যমে ওটা দর্শকদের দেখানোর জন্য।
বরিশালের দর্শকদের জন্য একটু বলে দেন, বরিশালের স্বরূপকাঠির কোন জায়গায় আপনার নার্সারিটা?
আমাদের স্বরূপকাঠিতে, স্বরূপকাঠি জলবাড়ি ইউনিয়ন, আরামকাঠি গ্রাম, আরামকাঠি গ্রামেই আমাদের নার্সারি।
খোকন ভাই, এটা আমের কোন ভ্যারাইটি? এতগুলো আম এক গাছে?
এটা এটা বারো মাসি পুনাই আম ভাই, সব থেকে ফলন ভালো হয় কিন্তু পুনাই বারো মাসি আমে, সাদা পুনাই যেটা বলি, সাদা পুনাই।
সাদা পুনাই বলার কারণটা কি? পাকলে কি সাদা কালার আসে?
এটা এটা না, পুনের জাত দুইটা, একটা একটু হালকা লাল বর্ণ ধারণ করে, আর এটা হলো সচরাচর কমন কালার, এই জন্য সাদা পুনাই বলা হয় এটারে। কিন্তু এটা একটু মিশ্রতা কম, বারো মাসি পুনাই আম।
তো এটার কি চারা গাছ আছে?
হ্যাঁ, চারা গাছ আছে প্রায় এরকম সাইজের, আপনার এগুলো তিনশো টাকা।
চারা গাছগুলো কিরকম হাইটের ভাই? প্রাইস কত পড়বে? তিনশো টাকা প্রাইস পড়বে এই হাইট সাইজটা। বারো মাসি পুনাই।
এটা হচ্ছে মানে লাল পুনাই,
এটার মধ্যেও আম এবং মুকুলও দেখতে পাচ্ছেন, তার মানে এটা হচ্ছে বারো মাসি।
আপনার একটু মিডিয়াম সাইজের ফল বারো মাসি, এটা হলো লাল পুনাই বলে, তবে লাল পুনাই বলতে অনেক লাল না, হালকা লাল কালার আসে এটাতে।
বারো মাসি ভ্যারাইটির আম গাছ যারা নেবেন তারা খোকন ভাই ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি থেকে বারো মাসি আমের বিভিন্ন ভ্যারাইটিগুলো নিতে পারবেন। ভাই, এটার ছোট চারা কি আছে?
ছোটো চারাও আছে, ওগুলো আপনার সাড়ে তিন ফিট সাইজের গাছ, আপনার ওগুলো মূল্য তিনশো টাকা।
কয় ফিটের? কত? তিনশো টাকা প্রাইস পড়বে সাড়ে তিন ফিটের চারা গাছগুলা।
এটা ভাই যেটা বলি হিমসাগরের মতো দেখতে বারো মাসি আমটা অনেক বছরে দুই থেকে তিনবার ফলন হয়।
হিমসাগর বারো মাসি যেটা, ফলনও তো ভালোই মাশাল্লাহ। এই যে উপর দিকে ফুলও দেখতে পাচ্ছি, আরও আম ধরবে এটাতে। আচ্ছা, এটা আপনি নিজে টেস্ট করছেন ভাই?
হ্যাঁ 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 মিষ্টি, এটা পুরাটাই মিষ্টি, তবে বাড়িয়াগরের মতো হালকা সামান্য আঁশ থাকে।
কিরকম টেস্ট? ড্রাম সেট আপ গাছ, এটার চারা গাছ কি আছে ভাই?
এটা চারা গাছ আছে,
চারা গাছগুলা এইরকম সাইজ হবে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো চারশো টাকা
চারশো টাকা পড়বে বারো মাসি হিমসাগর ভ্যারাইটির আম।
হিমসাগর।
খোকন ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা হলো বারো মাসি কাতিমন আম ভাই।
এটাও তো খুবই পপুলার বারো মাসি ভ্যারাইটি।
হ্যাঁ, প্রচুর মিষ্টতা সম্পন্ন জাত।
এবং গাছটা দেখতে পাচ্ছেন খুব বড় গাছ না, ছোট গাছ, তারপরেও অনেকগুলো আম ধরা। ড্রাম সেটিং গাছ, ছয় ফিট সাত ফিট হবে। ভাই, এটা চারা গাছ কি আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা ছোটো গাছও আছে।
এটার চারা গাছ হচ্ছে এরকম প্রায় পাঁচ ফিটের উপরে আছে, ছোট প্যাকেটের গাছ। এটার প্রাইস কত পড়বে?
সাধারণত সবসময় চার ফিট সাইজের গাছে বেশি পাওয়া যাবে, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পড়বে চার ফিটের সাইজের গাছগুলা। এটা হচ্ছে বারো মাসি কাটিমন ভ্যারাইটির আম
এটা বারো মাসি আম, বাড়ি এগারো। এটা একটু এরকম বেকার বেকানো টাইপের হয়, আর এখানে একটু অনেক সময় ডাইস আসে, সবসময় আসে না।
উদ্ভাবন করা।
এই যে এটাতে কিছুটা আসছে,
এটা হচ্ছে বাড়ি এগারো ভ্যারাইটির আমের গাছ।
হালকা হাঁস হয়, কিন্তু আমটা প্রচুর মিষ্টি।
বছরে কবার আসতে পারে ভাই এটা?
এটা দুই থেকে তিনবার, গাছ যত বড় হবে তত একটা সময় বারো মাস ফল থাকে। আমাদের মাটিতে গাছ লাগানো আছে, ওটা সবসময় ফল থাকে কমার বেশি।
এই গাছটা অবশ্য চার ফিট পাঁচ ফিটের কাছাকাছি, মাঝারি বালতির মধ্যে। বাড়ি এগারোর চারা গাছ পাশেই রাখা আছে, পাঁচ ফিটের উপরেই আছে চারা গাছগুলা। এই সাইজের চারা গাছগুলোর প্রাইস কত পড়বে?
দুইশো পঞ্চাশ।
বাড়ি এগারো ভ্যারাইটির আমের চারা। ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা পাইলো বাড়ি ফোরাম,
কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবন করা বাড়ি ফোর ভ্যারাইটি। এরকম চ্যাপটা এরকম হবে।
আমটা এরকম চ্যাপটা হয় এবং কিছুটা লেট ভ্যারাইটি।
এবং এটার টেস্ট কেমন হয় ভাই?
ভালো মিষ্টি, আমরুপালি আমের মতো মিষ্টি। যেমন আমটা
আর এটার ফলন কেমন হয় আমাদের দেশে?
আমরুপালির মতো অনেক ফলন হয়।
কিন্তু এই জাতটা তো বাজারে কখনো দেখি না, কারণটা কি?
না, এটা একটু লেটে, এটা জুলাই মাসের দিকে গেলে আপনি বাজারে পাবেন ভাই। এখন কিন্তু গেল বছর পাইছি, দেখা যায় কয়েক বছর ধরে এটা বাজারে আসতেছে।
দর্শক, এই গাছটাও সাত ফিট আট ফিটের কাছাকাছি হবে এবং উপরের মাথাতে অনেকগুলো আম দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের দেশীয় বাড়ি ফোর ভ্যারাইটির আম। এটার চারা গাছ আছে না ভাই?
এটা ছোটো চারাও আছে, ওগুলো ভাই চার ফিটের চারা আর দুইশো পঞ্চাশ টাকা দাম,
কয় ফিটের ওগুলা? চার ফিটের চারা গাছ দুইশো পঞ্চাশ করে, বাড়ি ফোর ভ্যারাইটির আম।
দুইশো পঞ্চাশ টাকা।
এতগুলা আমের থোকা, এটা আমের কোন ভ্যারাইটি ভাই?
এটা বাড়িতে আরও আম ভাই।
তো আমাদের দেশীয় আম না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফলন হয়। দ্বিতীয়ত আমটা কালার হয়,
দেখতেই পাচ্ছি এত ছোট্ট ছোট্ট আমের মধ্যে লালচে কালারটা চলে আসছে এবং ফলনও তো মাশাআল্লাহ ভালোই, ছোট্ট গাছে অনেক ফল।
অনেক অনেকগুলো ফল আছে, বিশটার উপরে ফল আছে। আর দ্বিতীয়ত এটা একটু লেট ভ্যারাইটির আম,
আচ্ছা, আপনার এই পাশ দিয়ে আমগুলা লালচে কালার আসছে, আবার ওই পাশে
ও যেখানে ভাই রোদের তাপ পড়ে ওইটাই কালার আসে, আর যেটা রোদের তাপটা না পায় ওইটা আপনার পুরোটা কালার আসে, ওটা সবুজ থাকে। ওটা যে কোনো কালারিং আমের ক্ষেত্রে এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে।
এই বাড়ি তেরোর চারা গাছ কয় ফিটের আছে?
এটা প্রায় চার ফিট ভাই, এগুলো চারশো টাকা ভাই।
এই সাইজটা কত পড়বে? বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবন করা বাড়ি তেরো ভ্যারাইটি।
খোকন ভাই, এটা পাখির ঠোঁটের মতন, এটা আমের কোন ভ্যারাইটি?
এটা ভাই নূরজাহান আম।
এটা তো আসলে অনেক বড় হয় না?
হ্যাঁ, অনেক বড় হয় আমটা।
যদিও গাছটা খুব ছোট্ট একটা হাফ বস্তার মধ্যে, এত ছোট গাছেই যে ফল আসছে এটাই তো অদ্ভুত ব্যাপার।
মধ্যে
নূরজাহান আমের ভ্যারাইটি এটা। আচ্ছা, নূরজাহান আমের ছোট চারা গাছ হচ্ছে এখানে রাখা, চার ফিটের মতন হবে হাইট। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো পাঁচশো টাকা ভাই।
এই ভ্যারাইটিটার দাম পড়বে পাঁচশো, নূরজাহান আমের ভ্যারাইটি।
এটা ভাই হলো চাকা পাতাম।
কিং অফ চাকাপাত ভ্যারাইটির আম, এখনও পুরোপুরি কালারটা এখনও আসেনি না।
না, এটা প্যাকিং করা ছিল এটাও ভাই, এই জন্য প্যাকিং করলে আমটা একটু হলদেটে কালার হয়ে যায়।
আচ্ছা, এটা ফ্রুট ব্যাগ পরানো ছিল, যে কারণে এটার মধ্যে একটা হালকা হলুদ কালার দেখতে পাচ্ছেন।
ফুড প্যাকিং করা ছিল।
এই আমটাও বাংলাদেশে খুবই পপুলার, এটা টেস্টও অনেক ভালো হয়।
অনেক মিষ্টতা সম্পন্ন আম। হ্যাঁ,
মাঝারি সাইজের বস্তার মধ্যে গাছগুলা পাঁচ ফিট ছয় ফিট হবে। কিং অফ চাকাপাতের ছোট সাইজের গাছগুলা হচ্ছে পাঁচ ফিটের কাছাকাছি হবে। কিরকম প্রাইস পড়বে এগুলা?
এগুলো তিনশো।
তিনশো টাকা প্রাইস পড়বে কিং অফ চাকাপাতের চারা গাছের দাম। ভাই, এটা কি ভ্যারাইটি?
এটা হলো ভাই আমেরিকান রেড পালমার, যেটা
American red Palmer. এই আমটাও পেকে গেলে মনে হয় লালচে কালার চলে আসে না?
ক্লাসে কালার আসে। হ্যাঁ,
এটাও খুব পপুলার একটা বিদেশি আমের ভ্যারাইটি। আচ্ছা, এইখানে আসলে দেখতে পাচ্ছেন যে ফ্রুট ব্যাগ করা ছিল না দেখে রোদ লাগার কারণে আমের ন্যাচারাল যে লালচে কালারটা এটার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। ছয় ফিট সাইজের একটা গাছ। এটা চারা গাছ কিরকম হাইটের ভাই?
এটা আপনার সাড়ে তিন থেকে চার ফিট, ওগুলো তিনশো টাকা দাম।
American red Palmer variety. এটা ফুটবলের মতন কি আম?
এটা আর টিউটি বা আপেল mango যেটা বলে ভাই।
আসলেই দেখতে খুব কিউট আমগুলা। এগুলো কি পেকে গেছে না আরো পাকা বাকি আছে?
না না না, এটা কাঁচা ভাই, পুরোটা কাঁচা।
এখনো কাঁচা, তার মানে কি আরো বড় হবে?
আরও আরও বড় হবে, প্লাস হলো পাকতে আরও প্রায় বিশ পঁচিশ দিন সময় লাগবে আরও।
এটাও ব্লিচিং ড্রামের রেডিমেড পাঁচ ফিট ছয় ফিটের সাইজের গাছ। এটার চারা গাছ কি আছে ভাই?
এটা চারাও আছে।
কিরকম হাইটের?
এগুলো ভাই আপনার সাড়ে তিন ফিট চার ফিট গাছ, তিনশো টাকা।
আর টু ই টু বা অ্যাপেল mango র ভ্যারাইটি।
এটা হলো ব্যানানা আম ভাই, প্রচুর মিষ্টি।
আর এটা তো আসলে এখনো কিছুই বড় হয় নাই, অনেক সময় বাকি আছে এটা পাকতে, অনেক লম্বা হয়, কালারটাও সুন্দর একটা কালার আসে।
না,
ব্যানানা আম, এই গাছটা প্রায় পাঁচ ফিটের উপরে আছে। থাই ব্যানানা ভ্যারাইটির আম। ব্যানানা mango র ছোট চারা পাশে রাখা এখানে, এটা কয় ফিট আছে?
এটা চার ফিট একটু বেশি আছে আপনার।
এরকম প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা পড়বে থাই ব্যানানা mango র এই চারা গাছগুলোর দাম।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। এটা ভাই বরিশাল নার্সারির যে আম বিএন সেভেন,
খোকন ভাই, অনেকে তো বিএন সেভেনকে চাকাপাতের সাথে মিক্স করে ফেলে, আসলে পার্থক্য আছে কোনো?
পার্থক্য অবশ্যই আছে, চাকাপাতটা লম্বা হয় আর বিএন সেভেন একটু খাটো হয় আর কি, ওজনে চাকাপাত একটু বেশি, টেস্ট অনেকটা কাছাকাছি এটা বলা যায়।
আর টেস্টের ব্যাপারটা? এটা হচ্ছে বিএন সেভেন ভ্যারাইটির আমের গাছ, হাফ বস্তার গাছ, পাঁচ ছয় ফিটের কাছাকাছি হবে আম সহ। এটার কি ভাই চারা গাছ আছে?
হ্যাঁ, ছোটো গাছও আছে,
এটার চারা গাছ পাশেই রাখা, সাড়ে চার পাঁচ ফিটের কাছাকাছি হবে। চারা গাছগুলোর দাম কিরকম ভাই?
এগুলো চারশো টাকা।
এটা হচ্ছে বিএন সেভেন ভ্যারাইটির আমের গাছ
ভাই এটা হলো তোতাপুরি রেড। মানুষ সাধারণত তোতাপুরি কিন্তু হলুদ হিসেবেই জানে, হলুদ বা সবুজ হিসেবে জানে। আর এটা হচ্ছে তোতাপুরি রেড আম।
এবং লালচে কালারটা এখনই দেখতে পাচ্ছেন চলে আসছে। এই তোতাপুরি রেড আমের ভ্যারাইটিটাও বাংলাদেশে নতুনই বলতে পারেন। এটাও একটা ছোট ড্রামের মধ্যে ছয় ফিট সাইজের গাছ। ভাই, এটা চারা গাছ আছে?
ছোটো পলিব্যাগের গাছও আছে আপনার, ওগুলো আপনার তিন ফিট সাইজের হবে, ওগুলো সাতশো টাকা।
তোতাপুরি রেড ভ্যারাইটির আম, কেসিংটন প্রাইড, এটাও বিদেশি আমের ভ্যারাইটি।
এটা হলো কেসিংটন প্রাইড ভাই, কিছুটা কিন্তু আপেল mango র মতো, এটা ফলের সাইজ একটু ছোটো হয়, প্রচণ্ড পরিমাণ মিষ্টি, কিন্তু এটাতে ফলন একটু বেশি হয় আপেল mango থেকে।
এটা চারা গাছ কি আছে?
এটা চারা গাছও আছে, ওগুলো আপনার চারশো টাকা, আপনার চার ফিট সাইজের গাছ।
কিরকম প্রাইস এগুলোর? কেসিংটন প্রাইড। খোকন ভাই, এইটা আমের কোন ভ্যারাইটি? এতগুলো আম এক গাছে?
এটা ভাই অস্টিন আম,
অস্টিন ভ্যারাইটির আম, এবং আমের সাইজটাও মোটামুটি বেশ বড়ই হয়েছে। এখানের এই আমগুলা দেখে বোঝা যাচ্ছে
যেটা এই আমটা মোটামুটি কিছুটা লেট ভ্যারাইটি, কিন্তু এটাও যেমন থ্রি টেস্ট তো আপনার অনেক লেটে পাকে, এটা আরেকটু আগে পাকে।
অস্টিন ভ্যারাইটির আমের গাছ, একদম আম সহ সাত আট ফিট হবে গাছটা। এটার চারা গাছ কি আছে ভাই?
এটা চারা বলতে আমাদের কাছে এটারও একটা মিডিয়াম সাইজের ফলসহ গাছ আছে,
সব সময় তো আসলে এরকম আম সহ চারা পাওয়া সম্ভব হবে না তো।
না পাওয়া সম্ভব হবে না, এটা শুধু এই বর্ষা সিজনে পাওয়া যাবে।
আচ্ছা, তো এখন এরকম আম দুইটা সহ যদি এই চারাটা কেউ নিতে চায় কিরকম দাম হতে পারে ভাই?
এগুলো সাত আটশো টাকা।
সাত আটশো। আর যদি আম ছাড়া নর্মাল তিন ফিট চার ফিটের গাছ হয়?
ওরকম ছোটো গাছ আপনার চারশো টাকা।
অস্টিন ভ্যারাইটির আম এটা। খোকন ভাই, এই গাছগুলো কি সব কুরিয়ার হবে?
হ্যাঁ, কুরিয়ার হবে ভাই এগুলো। হ্যাঁ, সমস্ত বাংলাদেশে আমরা সাধারণত সুন্দরবন কুরিয়ার বেশি করে থাকি। যেমন এই গাছটাই আপনার গাজীপুরের কালীগঞ্জে যাবে। আমরা শুধু সুন্দরবন না, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি। এটাতে খরচ একটু বেশি পড়ে, দেখা যায় আপনার প্রথম কেজি একশো তিরিশ টাকা নেয়, পরবর্তী কেজিগুলো বিশ থেকে পঁচিশ টাকা পড়ে খরচ। স্টেড ফাস্ট কুরিয়ার ওদের হোম ডেলিভারি দেয় হলো কেজি ভিত্তিতে।
দর্শক, ভিডিওর স্ক্রিনে থাকা ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো গাছ কিংবা যে কোনো প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন। আর ঢাকার বাইরে ওনারা প্রতিদিনই কুরিয়ার করছে, অসংখ্য মানুষকে অসংখ্য গাছ তাদের বাসা পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছে।
লাগবে না।
আপনারা যে কোনো গাছের জন্য সরাসরি ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। খোকন ভাই, এটা কি ব্ল্যাকস্টোন ভ্যারাইটি?
হ্যাঁ, ব্ল্যাক স্টোন ভাই,
সুবহানাল্লাহ, এটার মধ্যেও তো প্রচুর আম ধরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডালে। গাছটা তো আসলে অনেক বড়, দশ বারো ফিটের উপরে হবে। গাছের পাতাও যেমন কালচে রঙের, আমটাও কালচে রঙের, যে কারণে আসলে ওইভাবে হয়তো বোঝা যাচ্ছে না। এটা মনে হয় লম্বা জাতটা না ভাই?
একটু লম্বা চারটা। হ্যাঁ,
আর একটা আছে ব্ল্যাকস্টোন গোল শেপের হয়, বিরাট সাইজের গাছ, প্রায় পনেরো বিশটা আম অলরেডি ধরা আছে।
গোল শেপের। হ্যাঁ,
দর্শক, এইরকম একদম রেডিমেড দশ বারো ফিটের আম সহ গাছ যারা নেবেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা খোকন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই ধরনের বড় গাছগুলো নিতে পারেন। এটার ছোট চারা কোথায় আছে?
এই আমাদের পাশেই রাখা আছে ভাই।
এই যে এটা ছোট চারা, ব্ল্যাকস্টোনের লম্বা ভ্যারাইটি যেটা, এটার দাম কত রাখছেন ভাই?
এগুলো তিনশো।
মোটামুটি এই সাড়ে তিন চার ফিটের যে চারা গাছগুলা মোটামুটি তিনশোর মধ্যেই প্রাইস রাখছে ব্ল্যাকস্টোনের লম্বা ভ্যারাইটি যেটা।
এটা ব্ল্যাক স্টোনের যেটা একটু গোল টাইপের জাত যেটা ওইটা।
আচ্ছা, আমরা একটু আগে লম্বা জাতের ব্ল্যাকস্টোনের চারা দেখেছিলাম, এটা হচ্ছে যেটা গোল ব্ল্যাকস্টোন,
আর আর এটার পাতাটা কিছুটা একটু মোড়ানো, দর্শক দেখলেই কিছুটা চিনতে পারবে। যেমন ওইটার পাতাটা একটু প্লেন, আর এটা একটু মোড়ানো, একটু ডিফারেন্স টাইপের এই পাতাটা।
এটাও প্রায় সাড়ে তিন ফিট সাইজের হবে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে ব্ল্যাকস্টোনের গোল ভ্যারাইটি যেটা। ভাই, এটা কি ব্যানানা mango নাকি?
না ভাই, এটা হলো জিনতার লং, লং ওটা জিসি mango হিসেবে সার্চ দিলে পাবে।
এটা কোন দেশের ভ্যারাইটি ভাই?
এটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করতে জাত।
জিনতার লং ভ্যারাইটির আম, এবং এটা ছোট অবস্থাতেই লালচে কালার দেখতে পাচ্ছি। গাছটা খুব বেশি বড় না, এরকম ছোট ব্লিচিং ড্রামের মধ্যে পাঁচ ফিট ছয় ফিটের কাছাকাছি হবে গাছটা। এটার ছোট চারা গাছ পাশেই রাখা, এরকম সাইজের হবে। এটার চারা গাছের দাম কিরকম পড়বে ভাই?
আপনার এরকম সাইজের গাছ হলো আটশো টাকা।
আমের ভ্যারাইটির মধ্যে এটা বাংলাদেশের নতুন ভ্যারাইটি বলতে পারেন, জিনতার লং ভ্যারাইটির আম গাছ বা জিসি ভ্যারাইটিও বলে অনেকে।
এটা ভাই ওকরাম বারো মাসি।
ওক্রাম বারো মাসি, এটাও বারো মাসি ফল ধরে।
হ্যাঁ, এই না, এটা বারো মাসি ফল ধরে। এটা আমাদের একটা লোক আর কি বাইরে থেকে এনে দিছে, আমরা ওই যে ওকরাম নামে এনে দিছে, এই জন্য এই নামে আমরা বিক্রি করতেছি।
দেখতে তো অনেকটা ব্যানানার মতো লাগছিল আমার কাছে,
অনেকটা ব্যানানার মতোই, কিন্তু হালকা কালার আসে এটাতে, কিন্তু
মানে কি হলুদ না লালচে কালার আসবে?
না হালকা লালচে কালার আসে।
গাছটা তো বিশাল বড়, বারো চোদ্দ পনেরো ফিটের উপরে হবে। ওর থেকে প্রচুর আম দেখতে পাচ্ছি, একদম ড্রাম সেট আপ গাছ, ওক্রাং বারো মাসি।
এটার চারা গাছ কি আছে ভাই?
হ্যাঁ ভাই, পাশে ফল সহ আছে পলিব্যাগে যেরকম,
আচ্ছা, চারা গাছটা অবশ্য একদম আম সহ, এটার সবসময় আম সহ নাও পেতে পারেন আপনারা। তো এরকম আম সহ গাছের দাম কিরকম পড়ে?
সবসময় এরকম পাওয়া যায় সাত আটশো টাকা এরকম পড়ে,
আচ্ছা, আম ছাড়া তো পলি ব্যাগের যেটা, এটা এরকম সাইজ, এটার প্রাইস কত পড়ে?
পাঁচশো।
ওক্রাং বারো মাসি। আচ্ছা খোকন ভাই, আপনার এই গাছে তো অনেকগুলো আম ধরা, আমগুলা কি খাওয়ার মতন পাকছে ভাই?
ছোটোটা পরে পাকে না, কিন্তু কাঁচা অবস্থায় এটা একটা মিষ্টি, আমরা টেস্ট করবো একটা।
আচ্ছা, আমরা তাহলে একটু টেস্ট করে দেখতে চাই।
আপনি
আপনার এই বছরের কোনো আম এখনো পর্যন্ত টেস্ট করি নাই। এই যে এটা একদম গাছ থেকে পাড়া হলো, যদিও এই আমটাও এখনো পাকে নাই, এটাও কাঁচা।
ছুরিটা দেখেন, আমরা কাঁচা আমের রিভিউ নেবো আর কি।
আচ্ছা, বারো মাসি যে বছরে কয়বার আসতে পারে?
এটা সর্বনিম্ন দুইবার আর তিনবার এরকম হবে।
আসলে বিদেশি আমের ভ্যারাইটিগুলো এমন টেস্ট যে আপনি কাঁচা অবস্থাতেই খেয়ে ফেলতে পারবেন। খোকন ভাই বলেন তো টেস্টটা কেমন খেয়ে?
মিষ্টি ভাই, কাঁচাই মিষ্টি অনেকটা। হ্যাঁ আপনিও খেয়ে দেখেন,
আমিও আসলে একটু টেস্ট করে দেখবো, এই আমটা কখনো টেস্ট করা হয় নাই। খোকন ভাইয়ের ডিপ্লোমা কৃষিবিদ নার্সারিতে এই আমটা একদমই নতুন ভ্যারাইটির। বিসমিল্লাহ। হুম খোকন ভাই, এটার মধ্যে একটা মিষ্টি ভাব এখনই পাওয়া যাচ্ছে কাঁচা অবস্থাতেই।
এটা মিষ্টি, হ্যাঁ
হুম, এটার টেস্টটা খুব মজা। যখন পেকে যাবে তখন কেমন টেস্ট হবে ভাই?
একদম কড়া মিষ্টি ভাই।
আসলে বিদেশি আম যেগুলো দেখলাম ভাই এ পর্যন্ত পাকার অপেক্ষা করা লাগে না, কাঁচা অবস্থাতেই গাছ থেকে পেড়ে খেয়ে ফেলা যায়। এই কারণেই মনে হয় আসলে বিদেশি আমগুলোর চাহিদা আমাদের দর্শকদের কাছে দিন দিন বাড়ছে। ফলনও ভালো এবং টেস্টও মোটামুটি ভালোই হয়। এটা হচ্ছে ওক্রাং বারো মাসি ভ্যারাইটি।
দর্শক, আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটির এই শাখা ছাড়াও আমাদের সাভারের সিএমবি স্ট্যান্ডে আমাদের আরেকটা শাখা আছে হঠাৎ নার্সারি নামে, এখানে আসলে সেম গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার গাছ কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছ নিতে পারবেন।